হ্যালো, আসসালামু আলাইকুম। আমি নাজমুল বলছিলাম, বায়োগ্যাসের ইঞ্জিনিয়ার। এই প্ল্যানটা তিতাস থানা,
তত তাড়াতাড়ি ভরাট করেন তত তাড়াতাড়ি।
বাতাকান্দি এই সংলগ্ন এলাকায় এই বায়োগ্যাস প্ল্যান্টটা এক বাড়ির উঠানার মধ্যে এনার প্ল্যানটা স্থাপন করে দেওয়া হচ্ছে।
ও কাছে করে আমি লাগতেছে, আমি কর ভর্তি কাছে করে আমি আরো আলাদা লাগতেছি। যখন নিজে বুঝলাম না
তবে এনার জায়গা সংকুলনের কারণে এনার উঠানার মধ্যে রান্নাঘরের লগেই দেখতে পাচ্ছেন এই রান্নাঘর, এটা হলো ওনার গোয়াল ঘর এর প্ল্যানটা।
দিলেই কর।
আর এই প্ল্যানটা একটা পরিত্যক্ত প্ল্যান, অনেক বছর হলে প্ল্যানটা স্থাপন করে দেওয়া হয়েছিল। তবে এখান থেকে এখনো আশানুরূপ গ্যাস পাচ্ছে। এই প্ল্যানটা একটু সমস্যা, পাইপ লিকেজ হওয়ার কারণে আমাকে ফোন দিল, পরে আমি গিয়ে এই লিকটা ঠিক করে দিয়ে আবার চুলাগুলো আগের মতন জ্বালানোর ব্যবস্থা করে দিচ্ছি। তবে এনার একটু অবহেলার কারণে ইংল্যান্ড ট্যাঙ্কের গোড়ার মাটি সরে গেছে, ডোমের উপর মাটি নেই, প্রচণ্ড রোদের তাপের কারণে এই ডোমটা ফেটে গেছে। এই দেখতে পাচ্ছেন হাইড্রোলিক চেম্বারটা ফেটে গেছে। ওনাকে বলা হয়েছে শুধু এই ফাটলটা বন্ধ করে দিলে আগের মতন আপনার গ্যাস পাবেন। তবে এখনো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বায়োগ্যাস প্ল্যান্টে প্রচুর পরিমাণ গ্যাস পাচ্ছে। এই দেখেন ওনার চুলা চেঞ্জ করে দেওয়ার পরে থেকে এই চুলা এই পরিমাণটা আগুন হচ্ছে, মোটামুটি উনি স্বাচ্ছন্দ্যবোধভাবে রান্না করতে পারতেছে এখন।
সোহাগ ভাই, এই যে আপনার ঘরের চুলার মধ্যে এখানে সিঙ্গেল চুলা আর রান্নাঘরের মধ্যে ডাবল চুলা একটা দেওয়া হলো।
প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা এই ধরনের বায়োগ্যাস প্ল্যান্ট যদি স্থাপন করতে চান তাহলে অবশ্যই আপনারা আমার ভিডিও দেওয়ার নাম্বারটে অবশ্যই যোগাযোগ করুন।
এই আপনার আগুনের যে ইয়েটা একটু লক্ষ্য রাখেন।